লাস্ট বিয়ের শপিং দায়িত্ব সহকারে পুরো সংসারকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যাগপত্র গুছিয়ে চলে গেলাম মায়ের বাড়িতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। চলো সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে নিচ্ছি, তারপরে ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে তারপরে সংসারের কাজকর্মগুলো করব। আজকে অনেক কাজ বাকি, বিশ্বাস তোমাদের মানে আমি কি বলবো তোমাদের, এখন বাজে সকাল সাতটা। সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত এক মিনিটের জন্য আমি হয়তো বসিনি আজকে, মানে সারাটা দিনেই সকাল সাতটা থেকে শুরু হয়েছে সন্ধ্যে সাতটা পর্যন্ত। কেন তোমাদের আজকে আমি সবটা বলবো, মানে এই পুরো বারোটা ঘন্টা আমি হয়তো পাঁচ মিনিটের জন্য হয়তো বসে আরাম করিনি, বা দশ মিনিটের জন্য হয়তো সেই সময়টা আমি পাইনি। সারাদিন কী কী করেছি অবশ্যই তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। তো চলো মানে সরি চলো কাজ করি। আর এই যে আমার বিছানা ঝাড়াটা না একদমই ফেটে গেছে, তো ঝাড়তে গিয়ে না ছুটে যায় বারবার। অনেক সময় জোরে ঝাড়তে গেলে কখন যে ছুটে পড়ে যায়, তো এখন এই যে ঝাড়তে গেছি ছুটে গেছে। তো হাত থেকে একবার পড়ে গেছিলো, পড়ে গিয়ে না এক সাইডটা ফেটে গেছে, ফেটে যাওয়ার কারণে হচ্ছে ওটা মানে একটু লুজ হয়ে গেছে, তারপরে হচ্ছে ছুটে যাচ্ছে বারবার। তো যাই হোক, আজকে পুরো ঘর বাড়িগুলো সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে তারপরে মায়ের বাড়িতে যেতে হবে। যেহেতু আমি আজকে মায়ের বাড়ি চলে যাচ্ছি, মানে কারণ হচ্ছে বিয়ে তো আজকে শনিবার, কালকের দিনটা আছে, সোমবার তো বিয়ে, কারণ কালকে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সে সকালবেলা উঠে সব কিছু করতে করতে দেরি হয়ে যাবে। তার মধ্যে কালকে অনেক কিছু বাকি আছে, মেহেন্দি পড়া থেকে শুরু করে সব কিছু কালকে করব। আর সোমবার তো সকাল ভোরবেলা থেকে, মানে সোমবার ভোরবেলা তো আবার সেই অধিবাস আছে, সেগুলো সব কিছু করতে হবে, তো অনেক কাজ বাকি আছে, তো সেই জন্য আজকেই যেতে হবে। আজকে তো একটু তাড়াতাড়ি যেতে পারলে ভালো হতো, কিন্তু সেই যেতে যেতে আটটা বেজে গেছিলো আমার মায়ের বাড়িতে, যেহেতু অনেক কাজ বাকি ছিল, গোছানো গাছানো থেকে শুরু করে সব কিছু। আর এখন তো ছোটো দিনের বেলা এক এমনিতেই দিনটা চলে যায় তাড়াতাড়ি করে, বোঝাই যায় না কখন কিভাবে চলে যায়। সারাদিন যতই কাজ করি না কেন তারপরে যে দিনটা কিভাবে পার হয়ে যায় সত্যি বোঝাই মুশকিল। আজকে তো সারাটা দিন প্রচুর ব্যস্ত, বললাম না, সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা, এইটুকুর মধ্যে আমি দশটা মিনিট বা পাঁচটা মিনিট বসে আরাম করিনি, যে মানে কাজ বাদ দিয়ে আরাম বসে থাকিনি, হয়তো বসে বসে কাজ করেছি ঠিক আছে, কিন্তু কাজ বাদ দিয়ে বসে থাকিনি, এতটাই সারাটা দিন ব্যস্ত ছিলাম। তো এই যে সকালবেলা ঘর বাড়িগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো গুছিয়ে না রাখলে পরে আর গোছানো হবে না। আজকে বাড়ি ঘর বাড়িটা একটু মুছবো, কারণ হচ্ছে এখন যদি না মুছি, কারণ তিন চার চার পাঁচ দিন আর মোছা হবে না বাড়িটা, যেহেতু বিয়ে তো ওখানে তিন চার দিন কেটে যাবে, বউ ভাত আর এখানে আসলেও বাড়িতে তো আসা হবে, হবে না তা না, যেহেতু কাছাকাছি না বাড়িতে আমাদের আসা তো হবে, কিন্তু সেরকমভাবে বাড়ির কাজকর্ম করার জন্য বা ঘর বাড়ি মোছার জন্য সেগুলো করার জন্য আর আসা হবে না। ধরো কোনো প্রয়োজনে কিছু থেকে গেল নিয়ে আসা করা বা এরকম করতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই, এগুলোই করতে হবে। অনেক কিছু গোছানো বাকি আছে, পুরো জিনিসগুলো গুছিয়ে নিতে হবে, কতগুলো যে ব্যাগ হবে আজকে আমি খালি সেটাই ভাবছি, কারণ সব কিছু একবারই নিয়ে চলে যাবো, মানে বৌভাতের কিছু নেবো না, রিসেপশনে কী কী পরবো সেগুলো কিছু নেবো না, নেবো শুধু বিয়ের দিনে। তো কালকে সোমবারে একটু মেহেন্দির অনুষ্ঠান করার ইচ্ছা আছে, আমি ঠিক মানে সোমবার না সরি কালকে রবিবারে, এখন আদৌ হবে কিনা আমি তা জানি না, কাজের ব্যস্ততায় হবে কিনা, তো সে সেই জন্য শাড়ি নিয়েছি। তারপরে হচ্ছে নেবো, তারপরে হচ্ছে সব ভোরবেলা হচ্ছে অধিবাস হবে সেই জন্য একটা শাড়ি নিতে হবে, গায়ে হলুদের জন্য শাড়ি নিতে হবে, বরযাত্রী যাওয়ার জন্য শাড়ি নিতে হবে। এই কটা জিনিস নিয়ে যাবো, কারণ বিয়ের পর তো একদিন পরে রিসেপশন হচ্ছে, তো সেই দিনে রিসেপশনে কিছু নিয়ে যাবো না, শাড়ি টাড়ি কিছু নেবো না, বাবানের বাবার বা বাবানের কোনো কিছুই নিয়ে যাবো না, শুধু আমাদের যে কটা মানে বিয়ে পর্যন্ত যে যে কটা জিনিস লাগছে সেগুলোই শুধুমাত্র নিয়ে যাবো, কারণ বাড়িতে তো আসা হবে, পরে রিসেপশনের জিনিস নিয়ে যাবো, তো সেই জন্য ওগুলো কিছু নেবো না। তো যাই হোক, কী কী নিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আগে কাজকর্মগুলো শুরু করি। এদিকে বাবানের বাবার স্কুল আছে, বাবানের আজকে ছুটি আছে, যেহেতু বাবানের শুক্রবার থেকে পরীক্ষা শুরু হয়েছে বাবানের, মানে গত যে শুক্রবারটা গেল আর কি, শুক্রবার থেকে শুরু হয়েছে বাবানের পরীক্ষা, একটা পরীক্ষা মাত্র হলো, সোমবারে আছে আবার। তারপরে তো এখন এই মানে শনিবার, আজকে যেহেতু শনিবার দিন ছুটি আছে, রবিবার তো এমনি ছুটি থাকে, কিন্তু বাবানের বাবার আজকে স্কুল আছে, বাবানের বাবা আজকে স্কুল যাবে, তারপর বাবানের বাবা ছুটি নেবে, ধরো বিয়ের দিন, বিয়ের পরের দিন, বৌভাতের দিন, এ কটা দিন বাবানের বাবা স্কুল ছুটি নিতে হবে, তাছাড়া তার কোনো উপায় নেই, কটা দিন ছুটি নিতেই হবে। আর বাবানের তো পরীক্ষা আছে, যেদিন যেদিন পরীক্ষা থাকবে বাবান সেদিন সেদিন যাবে, আর বাকি দিনগুলো তো বাড়িতেই থাকবে। তো ওই সকাল সাতটা থেকে উঠেছি, আজকে একটু দেরি করে উঠেছি, কারণ কালকে ওই যে আশীর্বাদ ছিল, আশীর্বাদের ব্লগ তো কালকে আমি শেয়ার করেছি তোমাদের সাথে। তো ওখান থেকে ফিরেছিলাম, অনেক রাত হয়েছে, মায়ের বাড়ি থেকে সাড়ে দশটা বাড়িতে এসেছি, এসে তারপরে হচ্ছে আবার এই সব কিছু গোছানো, এসে ফ্রেশ হওয়া, তারপরে এই জিনিসগুলো পরে গেছিলাম সেগুলো গুছিয়ে রাখা, গোটা বিছানা এলোমেলো ছিল, হয়তো কালকের ব্লগে তোমরা দেখেছো, গোটা বিছানা এলোমেলো ছিল, সেগুলো সব কিছু গোছানো, এগুলো করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো ঘুমাতে। তারপর সকালবেলা না আজকে একটু মানে ইচ্ছে করে বলতে পারো দেরি করে উঠলাম, কারণ আজকে জানি সারাটা দিন আমি বসে থাকার সময় পাবো না, অনেক কাজকর্ম থাকে, ভাবলাম একটু দেরি করে উঠি, তো সেই জন্য সাতটার দিকে উঠেছি, তারপরে কাজকর্ম শুরু করেছি ফ্রেশ হয়ে। তো যাই হোক, এদিকে সকালবেলা বাসি কাজ মোটামুটি হয়ে গেল কিছুটা, এখন ঘর মোছা, কাপড় কাচা, পুজো এগুলো সব বাকি আছে, স্নান কিছুই হয়নি। ফ্রেশ হয়ে বাসি কাপড়টা পাল্টে চলে এসেছি আবার রান্নাঘরে। পাশে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে করছি আলু ফুলকপি দিয়ে তরকারি করবো, আর একটু লাউ আছে লাউ ঘন্ট করবো, যেহেতু আজকে শনিবার, শনিবারে তো আমরা নিরামিষ খাই, তো সেই কারণে আজকে করবো হচ্ছে আলু ফুলকপি দিয়ে তরকারি। ভেবেছিলাম ডাল করবো, কিন্তু এই যে প্রায় আমাদের ডাল খাওয়া হচ্ছে, তো আমাদের ডালটা একটু বেশি খাওয়া হয়, কারণ হচ্ছে বাবানের বাবা না ঝোল ছাড়া খেতে পারে না, শুকনো শুকনো খাবার একদমই পছন্দ করে না, একটু ঝোল হলে ভালো হয়। ওই সবজির আবার ঝোল অতটা ভালোও লাগে না, একটু ডাল রান্নার চেষ্টা করি বেশিরভাগ সময়। তো সেই জন্য আজকে ভাবলাম যে আজকে আর ডাল রান্না করবো না। আর ফ্রিজে অনেক সবজি ছিল, তার মধ্যে এখন কয়েকদিন আবার বাড়িতে রান্নাও হবে না, বলতে পারো পাঁচ ছ দিন তো রান্নাই হবে না, এই বিয়ে বাড়ি যাওয়া আসা খাওয়া দাওয়া ওখানেই সব কিছু হবে। তো সেই জন্য হচ্ছে ফ্রিজ ফ্রিজে অনেক সবজি ছিল, তো ভাবলাম কি ফুলকপি আরও থেকে গেছে দু তিনটা, অনেকগুলো ফুলকপি এনেছিল, তো ভাবলাম আজকে ফুলকপি আলু দিয়ে তরকারি করে নিই, ওইটার একটু ঝোল ঝোল করে নেবো, তাহলে বাবানের বাবা খেতে পারবে, আর লাউ ঘন্ট করবো। তো সকালে আর দুপুরে খাওয়া হবে, আর রাতে তো চলে যাবো মায়ের বাড়িতে, রাতের খাবারটা মায়ের বাড়িতে খেতে পারবো, রাতের জন্য আর কিছু করিনি, সকালে আর দুপুরের জন্য করছি, মানে সকালে খাবো আর স্কুল থেকে ফিরে বাবানের বাবা ওরা খাবে, আর সেই জন্য। তো যাই হোক, এদিকে ফুলকপির তরকারিটা মানে সরি ফুলকপির তরকারিটা একদম হয়ে গেছে। এখন কয়েকটা পাঁপড় ভাজছি, কারণ বাবানের না এই সবজি দিয়ে খেতে পারে না, তো অন্য কিছু আর ভাজলাম না, ভাবলাম কয়েকটা পাঁপড় ভেজে দিই, তো এটা দিয়ে বাবান খেয়ে নিতে পারবে।
নইলে তো অন্য দিন হলে ডিম অমলেট করে দিতাম, ওটা দিয়ে খেতে পারতো, যেহেতু যেহেতু শনিবার সেই জন্য আর করলাম না। তো যাই হোক কয়েকটা পাঁপড় ভেজে তুলে নিলাম, ওগুলো আবার প্লাস্টিকে রাখলাম, রেখে তারপর এখন এই যে জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এখন দেবো এর মধ্যে লাউ। লাউগুলো তো সব কটা কেটে রেখেছি, আর লাউটা কয়েকদিন আগে এনেছিল, এর আগে অর্ধেকটা দিয়ে হচ্ছে আমি লাউ ডাল করেছিলাম। বাবার বাবা ভীষণ পছন্দ করে লাউ ডাল খেতে, তো লাউ ডাল করে দিয়েছিলাম। তো আবার কিছুটা লাউ থেকে গেছিলো অর্ধেকটা, তো ওটাই এখন ঘন্ট করে নেবো। তো যাই হোক এদিকে লবণ হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পরে একটু ভাজা জিরের গুঁড়ো দেবো, ব্যাস এটা দিয়ে কিন্তু আমার হয়ে যাবে রান্নাগুলো। তো যাই হোক এদিকে আমার লাউ ঘন্টটা একদমই হয়ে গেছে, অনেকক্ষণ ঢেকে রেখেছিলাম, সেদ্ধ হতে সময়ও লেগেছে। তো লাউ ঘন্ট হয়ে যাওয়ার পর বাবানির বাবাকে খেতে দিলাম, বাবানির বাবা খেয়ে দিয়ে তারপরে হচ্ছে স্কুলে চলে গেল, কারণ এদিকে সময় ছিল না, সাতটার দিকে উঠেছি তো, দিয়ে কাজকর্ম করেছি বাসি কাজগুলো, তারপরে আবার রান্না করে খেতে দেওয়া একটু সময়ই লাগে। তো বাবানির বাবা চলে গেল, যাওয়ার পর তারপর বাবানির বাবাকে খেতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে বাসনগুলো মাজছি। আজকে পুরো রান্নাঘর পুরো বাড়িটা একদম গুছিয়ে গেছে, জামা কাপড়গুলো গোছাবো, ব্যাগগুলো গোছাবো, সব কিছু এক সুন্দর করে নিয়ে তারপরে যেতে হবে। তাছাড়া আর উপায় নেই, কারণ আর এসে গোছানোর মতো সম্ভব হবে না কয়েকদিন। আসলেও ওই যে বললাম কিছু প্রয়োজন ছাড়া আর আসা হবে না বাড়িতে, বাবানির বাবা তো এসে রাতে থেকে যাবে, আর দিনের বেলা করে তো প্রয়োজন ছাড়া আসাও হবে না। তো যাই হোক এদিকে বাসন কটা ভালো করে মেজে নিয়েছি, নিয়ে তারপর এখন ধুয়ে ধুয়ে রাখছি। গামলার মধ্যে কিছু বাসন ছিল, সেগুলো আবার আমি বাসন রাখার যে র্যাকটা আছে ওটাতে রেখে দিয়েছি। তো এখানে গামলাতে বাসন আছে, জলটা ঝরুক, পরে আমি সময় করে এসে র্যাকটাতে আমি হচ্ছে রেখে দেবো। আর আজকে সারাদিন কারণ হচ্ছে কয়েকটা দিন যেহেতু আমি মায়ের বাড়িতে থাকবো, ওখানে না ভিডিও এডিট করতে পারবো না প্লাস ভয়েস দিতে পারবো। আজকে বিশ্বাস করো না সারাটা দিনে আমি তোমাদের তিনটে ভিডিও আমি এডিট করেছি, প্লাস আমি ভয়েস দিয়েছি। এটা হয়তো একটা মানে আমি প্রথম এটা করলাম। প্রতিদিন আমার একটা ভিডিও এডিট করি, একটা ভিডিও আমি ভয়েস দিই। আজকের এই ভিডিওটা আমি যে করেছি, আজকে আমি ভিডিও করে এডিট করে ভয়েস দিয়ে তারপরে আমি মায়ের বাড়িতে গেছি। তার আগের দিনের ব্লগটা ছিল সেটা আমি এডিট করেছি, আজকেই ভয়েস দিয়েছি। তো আশীর্বাদের কেনাকাটা যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটাও আমি আজকেই মানে শনিবার দিনই আমি সেটাই এডিট করেছি, কারণ ভিডিও আমি করে রেখেছিলাম, এডিট করার সময় পাইনি। তো আজকে সারাদিন এই কারণে আমি ব্যস্ত, বললাম না সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত আমি কী কারণে ব্যস্ত ছিলাম এতটা, কারণ এই কাজকর্ম করতে তো আমার খুব একটা সময় লাগে না। এদিকে আমার স্নান পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, করে তারপরে হচ্ছে আমি ভিডিও নিয়ে বসেছিলাম। ওখানে দুটো ভিডিও আমি হচ্ছে তখন আমি দুপুরবেলার টাইমে দুটো ভিডিও এডিট করেছি, আমি এডিট করে তারপরে ভয়েস দিয়েছি। এগুলো করতে অনেকটা সময় লাগে একটা ভিডিও এডিট করা। আজকে এক সারাটা দিনে তিনটে ভিডিও কম ব্যাপার। আমি ফোনে বিশ্বাস মানে ফোনে আমি অন্য কিছু সবসময় দেখি, ধরো ফেসবুক ইউটিউব আমাদের দেখাই হয় সবসময়, কিন্তু আজকে আমি একটুকু সময় পাইনি অন্য কিছু করার বা অন্য মানে কাজ করার। এই সারাদিন আমি মানে সারাদিন আমি এগুলো করেই ব্যস্ত ছিলাম, মানে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, সাথে ঘর বাড়ি গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, ব্যাগ গোছানো। এই জন্য আমার মায়ের বাড়িতে যেহেতু আজকে রাত হয়েছে, ভাবলাম তিনটে ভিডিও ভিডিও আছে যেহেতু আমার কাছে, তিনটে ভিডিও আমি এডিট করে ভয়েস দিয়ে রেখে দিই, তাহলে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কারণ মাঝে আবার দুই একদিন ভিডিও দেওয়া বন্ধ হতে পারে, যেহেতু মায়ের বাড়িতে যাওয়ার পর ওখানে ভিডিও করা হবে, হয়তো এডিটও করা হতে পারে, কিন্তু ভয়েস দেওয়া সম্ভব হবে না, কারণ ওখানে সবার মাঝে ভয়েস দেওয়া সম্ভবই না। বিয়ে বাড়িতে গান বাজনা লোকজন, মানে আমার তো একটা এক্সট্রা একটা রুমের দরকার, তার মধ্যে আওয়াজ তো প্রচুর হবে।
ওখানে আর সম্ভব হবে না। তো সেই জন্য ভাবলাম বাড়ি থেকে আমি সব কিছু করে নিই, সেই জন্য। তো এই ভিডিওটা আমি লাস্ট সন্ধ্যা পর্যন্ত সাতটা পর্যন্ত আমি, সাতটা না ঠিক সাড়ে ছটা পর্যন্ত, ছটা পর্যন্ত আমি ভিডিও সব মানে করেছি আর কি, ভিডিওটা রেকর্ড করেছি। তারপরে এক ঘন্টা প্রায় লেগেছে আমার ভয়েস দিতে, এডিট করতে, সব কিছু করতে। তারপরে আমি মায়ের বাড়িতে গেছি। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করে ফেললাম আমি। ওদেরকে জামা কাপড়গুলো কেচেছি, অনেকগুলো জামা কাপড় ছিল, তো ওগুলো হচ্ছে সব আমি মেলে দিয়েছি ছাদে দিয়ে। তারপর এখনও কিন্তু স্নান হয়নি, চলে এসেছি ঘর মুছতে, কারণ আমি চার পাঁচ দিন ঘর মুছতে পারবো না, আর সময় হবে না আমার। তা আজ যদি মুছতে না পারি তো হবেই না, তো সেই জন্য ভাবলাম ঘরটা মুছে নিই। আর বাবান তো বাড়িতে আছে, ওই যে পড়তে বসিয়েছি, যেহেতু পরীক্ষা আছে ওকে পড়তে বসিয়েছি। আবার একটু মাঝে মধ্যে একটু কার্টুন দেখছে, কারণ বাচ্চা মানুষ তো সারাদিন বই নিয়ে ওরও একটা ভালো লাগে না, মন খারাপ তো হবে স্বাভাবিক। তো এই যে একটু সারাদিন বলতে পারো, এই যে এখন দেখো এই যে বই নিয়ে বসছে, আমি হচ্ছে ওকে দিয়েছি পড়ার জন্য, বললাম এটা পড়ে নাও, তারপরে হচ্ছে স্নান করে তোমাকে হচ্ছে তারপরে একটু টিভি দেখবা তুমি, টিভি দেখে তারপর আবার পড়তে বসতে মানে তারপরে একটু পড়তে বসবে, তারপর আবার বেরোতে হবে, কারণ আজকে আবার যাবো গাজোলে, গাজোলে গিয়ে আবার কেনাকাটা বাকি আছে, ভাবো তাহলে আবার যাবো পার্লারে আমি। মানে আজকের দিনটা সত্যি এইভাবেই আমার চলে গেল আজকের দিনটা। তো যাই হোক, তারা যত তাড়াতাড়ি সম্ভব আমি কাজকর্মগুলো করার চেষ্টা করেছি, নইলে আমার পক্ষে সম্ভবই ছিল না আজকে সারাটা দিন, বলো না পাঁচ মিনিট আমি বসিনি। তো যাই হোক, এদিকে সকালবেলার হচ্ছে কাজকর্ম যা যা ছিল, দুপুরের কাজকর্ম টোটালি হয়ে গেছে, এখন এই ঘর মোছাটা শুধু বাকি আছে। তারপরে স্নান পুজো করে তারপরে একটু ভিডিওর এডিট মানে এডিট আর ভয়েসটা বাকি আছে, যেটা আমি দুটো করেছিলাম, দুটো দিয়ে তারপর সঙ্গে সঙ্গে বাবানের বাবাকে ফোন করেছি। বাবানের বাবা আবার চলে এসেছিলো গাজোলে, যেহেতু বাবানের বাবার আজকে হাফ স্কুল, শনিবার করে না দেড়টা দুটার মধ্যে ছুটি হয়ে যায়, তো আজকে দেড়টার মধ্যে ছুটি হয়ে গেছিলো, চলে এসেছিলো। আমি দুটার দিকে গেছিলাম গাজোলে। তো যাই হোক, ওখানে গিয়ে পার্লারে গেছিলাম, কী কী কেনাকাটা করলাম সবটা তোমাদের সাথে শেয়ার করছি। লাস্ট কিছু বাজার ছিল বিয়ের, আর এমনি তো বিয়ের কত বাজার থাকে, তেল মশলা ডাল বিয়ের মোটক থেকে যা যা লাগে ওগুলো তো বাবাই কিনেছে, ওগুলো তো কোনো রকমের ভিডিও আমি করতে পারিনি, কিন্তু সব ওইদিকে বাবা ওগুলো কিনেছে। আমি নিজে যতটুকু কেনাকাটা করেছি বা নিজে যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি, না ওই বাড়িতে যেতে পারছি না ভিডিও করতে পারছি, যেহেতু আমার ছেলের পরীক্ষার জন্য আমার আর যাওয়া হচ্ছে না মায়ের বাড়িতে। মানে মেন আমি আমি যেতে চাইলে বাবা না বাবা আমাকে যেতে দিচ্ছে না, আজকেও যেতে দিবে না। আমি জোর করে বললাম আজকে নিয়ে চলো, না নিলে হবেই না আমার, সো জোর করাতে আজকে আমাকে নিয়ে যাবে, নইলে বলছিলো কালকে যাবে। তো যাই হোক, আমি আর বাবান চলে আসলাম, এদিকে বাবানের বাবাও চলে এসছে, ওই যে ছাতা মাথায় দিয়ে আমার দাদা দাঁড়াই আছে, ও গাজোলে এসে, ওরও কিছু কেনাকাটা বাকি ছিল। তো যাই হোক, এখন আমি কেনাকাটা বলতে গেলে হচ্ছে আমার হচ্ছে দাদার যে শাশুড়ি হবে ওই শাশুড়ির জন্য, তার কাকি শাশুড়ির জন্য, আমার দাদার শ্বশুরের জন্য, আর দুই শালার জন্য, মানে একটা শালা একটা সম্বন্ধী, এদের জন্য জামা কাপড় নিতে হবে। তো সেই জন্য নিতে চলে এসে। আর বৌদির যে হচ্ছে মানে সিঁদুর পরাবে, ওটা যে লজ্জা বস্ত্র হয়, মানে সিঁদুর পরার পর মাথাটা ঢাকে, ওই জন্য একটা শাড়ি নেব। আর হচ্ছে যে আলতা পরে হচ্ছে পায়ের ছাপ দেবে আর কি, ঘরের মধ্যে মানে দুধে আলতা পায়ে যেতে হয়, সেই জন্য একটা শাড়ি নেব। ব্যাস, এগুলোর জন্য সব কিছু মানে আজকে কেনাকাটা করে নেবো। লাস্ট কিছু বাজার আছে, তো যাই হোক, এইদিকে আমি চলে এসেছি, এদিকে জামা কাপড় পাচ্ছি, আমি আর দাদার বাবানও আছে, বাবানের পাপাও আছে। বললাম বাবানের বাবা চলে এসেছে তাড়াতাড়ি, সেই জন্য। তো যাই হোক, এইখানে দেখো কিছু কিছু শাড়ি আছে। তো যে দুধে আলতার জন্য এটা দাদার শাশুড়ির জন্য, দুই শাশুড়ি দুই সম্বন্ধীর জন্য, একটা শ্বশুরের জন্য এগুলো জামা কাপড় নেওয়া হয়েছে। আরেকটা শাড়ি নেওয়া হয়েছে যেটা হচ্ছে মানে ওই যে মানে কি বলবো লজ্জা বস্ত্র, সেটার ভিডিও করা হয়নি, পরে ওটা খেয়াল মনে মনে পড়েছে হঠাৎ, তো নেওয়া হয়েছে। তো যাই হোক, এইদিকে সব কেনাকাটা হয়ে গেল কমপ্লিট। তো এদিকে টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে, ভালো করে চেক করে দেখছিল যে সব কিছু ঠিকমতো গোছানো মানে গুছিয়ে দিল কিনা দোকানদার। তো দেখা হলো। তো চলো এবার দুটো ব্যাগ নিয়ে এখন বেরিয়ে পড়লাম। তো আমি এদিকে মানে বাবান দাদার একটা জিনিস নিবার একটা কিছু, তো বাবানের পাপা আর হচ্ছে দাদা আর বাবান চলে গেছিলো অন্য সাইডে, আমি একা পরে বাড়িতে ফিরেছি। আমি বললাম তোমরা কেনাকাটা করো, আমার পার্লারে দেরি হবে, তো সেই জন্য আমি একাই চলে গেছিলাম পার্লারে। তো ওরা চলে গেছিলো, তো ওইদিকে বাবানের বাবা আগে ফিরেছে, আমার অনেকটা দেরি লেগেছে পার্লার, তো বুঝতেই পারছো কতটা সময় লাগে। আর দাদা কিছু কেনাকাটা করে ও বাড়ি চলে গেছে। তো অনেক পরে আমি এসেছি বাড়িতে, এসে তারপরে আর সময় নষ্ট করিনি, তারপরে বসে পড়েছি এই যে জামা কাপড়গুলো নিয়ে। এইগুলো ছাদ থেকে কিছুটা জামা কাপড় পেরেছি, ছাদের জামা কাপড়গুলো ছিল সেগুলো গুছিয়েছি, আর যেগুলো যেগুলো নিয়ে যাবো আমি মায়ের বাড়িতে সেগুলো এখন নিয়ে বসে পড়েছি গোছাতে। আমি কি করে পরবো বলো তো, সবটা হচ্ছে আলাদা আলাদা করে ভাগ করে ভাগ করে নেবো, মানে কোনটা কোন দিন পরবো না পরবো সেটা আলাদা আলাদা ব্যাগ করবো। যেহেতু আমার বড় ব্যাগ নেই আর একটার মধ্যে সব কিছু নিলে না এলোমেলোটা বেশি হবে, তো সেই জন্য ভেবেছি আলাদা আলাদা ব্যাগ করবো, তাহলে কী হবে সুবিধা হবে যে কখন কোনটা প্রয়োজন পড়ছে সেই ব্যাগটা টেনে বের করলেই হয়ে যাবে। তো ছাদের অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলো তুললাম, এসে আবার ভাত খেলাম আমি। বাবান বাবানের বাবা ভাত খেলো, বাবান ভাত খেলো, আমি ভাত খেলাম। ওরা আমি আসার আগে ওরা ভাত খেয়ে নিয়েছিলো, যেহেতু আমার একটু পার্লারে দেরি হচ্ছিলো। এসে ভাত খেলাম। তারপর যেগুলো মানে কড়াই ছিল, বাসনপত্র ছিল, রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করলাম, করে বাসনগুলো মাজলাম, মানে খাওয়ার পর যে বাসনগুলো তরকারি ঢেলেছিলাম সেই বাটিগুলো ছিল, হাঁড়ি ছিল, সব কিছু মেজে রান্নাঘরটা খুব ভালো করে মুছে নিয়েছি, নিয়ে সবটা গুছিয়ে তারপরে চলে এসেছি ঘরের মধ্যে এগুলো গোছাতে। তারপর ছাদ থেকে জামা কাপড় পেরে চলে এসেছি ঘরে। যেহেতু অনেক কাজকর্ম বুঝতেই পারছো জামা কাপড় কতগুলো গোছাতে হবে, তো যেহেতু এগুলো ঘুট মানে বিয়েতে পরার জন্য, বাড়িতে সবসময় পরার জন্য সব কিছু জামা কাপড় একবারেই আমি নিয়ে যাব, তো সেই জন্য তো সব কিছু একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, কোনটা কোনটা নিচ্ছি আর কোনটা কোনটা নেবো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর যাই হোক, বিয়েতে কী কী কেনাকাটা হয়েছে সেগুলোর ব্লগ তো আমি দিয়ে দিয়েছি, তো সেই জন্য তোমাদের সেগুলো সব শেয়ার করে নিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। তো যাই হোক, আজকের ব্লগে কিন্তু আমি কোনো দিদিভাইদের নাম নিতে পারছি না, কারণ আমার কাছে সময়ই ছিল না অতটা যে আমি মানে কমেন্টগুলো পড়বো। তো যাই হোক, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, তোমাদেরকে তোমরা যারা যারা কমেন্ট করো আমি জানি অনেক ভালোবাসা দাও, অনেক কমেন্ট করো, কিন্তু আজকে আর পারলাম না তোমাদের কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, এটা হচ্ছে বাবানের বাবার ব্লেজারটা ছিল, যেটা বাবানের বাবা বরযাত্রীর জন্য পরে যাবে। তো সব কিছু এক একসাথে সেট করে নিলাম। এখানে প্যান্ট আছে, শার্ট আছে, তারপরে হচ্ছে হাফ জ্যাকেটটা আছে, ফুল জ্যাকেট মানে ফুল কোটটা আছে, সব কিছু আছে, সব কিছু একসাথে নিচ্ছি। আর এই যে লাল শাড়িটা দেখতে পাচ্ছ, এটা পরে আমি যাবো হচ্ছে বরযাত্রী, মানে আমি বাবানের বাবা বাবান যেগুলো পরে বরযাত্রী যাবো সেগুলো একটা ব্যাগের মধ্যে রাখার চেষ্টা করছি। তো যাই হোক, এই যে বাবানের বাবা সাদা কালারের শার্টটা আর ওই প্যান্টটা আছে, এটা বাবান যাবে বরযাত্রীতে, তো সেটা একটা ব্যাগের মধ্যে করলাম।
আর এটা হচ্ছে গায়ে হলুদের জন্য, এটা বাবানের পাপার হচ্ছে, আর বাবানের হচ্ছে পাঞ্জাবি আছে। আর আমার এই যে এটা আছে গায়ে হলুদের শাড়ি, যেটা সবাই হলুদ পরবে, যেহেতু আমরা সবাই বলেই দিয়েছি সবাই হলুদ পরবো, তো সেই জন্য একটার মধ্যে সব কিছু রাখার চেষ্টা করছি। তো এই ব্যাগটা হচ্ছে সব গায়ে হলুদের জামা কাপড় রাখা হলো, বাবানের পাপার বাবানের পাঞ্জাবি, আমার হচ্ছে শাড়ি। তো যাই হোক আলাদা আলাদা করে ব্যাগ করছে। গোটা বিছানা অগোছালো কেমন দেখতেই পাচ্ছ। তারপর যখন গোছানোর পর গোটা বিছানা ফাঁকা হয়ে গেছিলো, তখন কত ভালো লাগছিল। আর সবুজ শাড়িটা পরেছে মেহেন্দির জন্য। আর এই যে লাল কালারের যে শাড়িটা আছে এটা সকালবেলা পরবো যখন দাদার অধিবাস হবে তখন, তো সেই জন্য সেই শাড়িটা নেওয়া হয়েছে অধিবাসের জন্য। আর এখানে এই যে সায়া ব্লাউজ তো নিতে হবে, সব শাড়ির সাথে কমন জিনিস এটা, তো সেই জন্য এটা আলাদা একটা ব্যাগ করলাম যাতে আমার বের করতে সুবিধা হয়। আর বেশি গাদাগাদি করলে হবে না। বড় ব্যাগ ছিল, বড় ব্যাগটা আমি নিলাম না, বড় ট্রলি একটা ছিল, আমি বলছি এই কাছাকাছির জন্য ট্রলি নেবো, থাক ওটা। আর এই ব্যাগটা নিচ্ছি ধরো বাড়িতে যেগুলো সবসময় নাইটি বা বাবানের জামা কাপড় যেগুলো পরবে, আর শীতের পাতলা দুই একটা সেগুলো, আর দুটো চুড়িদার নিলাম, যেহেতু এদিক ওদিক যেতে আবার যেতে হয়, বাড়ি থেকে দৌড়াদৌড়ি করতে হয়, দোকান মানে দোকান টোকান এটা সেটা, সেই জন্য আবার দুটো চুড়িদার নিলাম। আর নাইটি তো নিতে হবে বাড়িতে সবসময় পরার জন্য। আর বাবানের জন্য ফুল প্যান্ট, এখন তো ফুল হাতা জামা কাপড় যেগুলো ঠান্ডা পড়ে গেছে, যেহেতু ফুল হাতা জামা কাপড় ফুল প্যান্ট পাতলা একটা সোয়েটার নিলাম, তো এগুলো সব কিছু গুছিয়ে নিলাম। তো যাই হোক এদিকে এই ব্যাগটা রাখলাম, এখানে গামছা রেখেছি, বাবানের বাবার দুটো প্যান্ট রেখেছি, জামা রেখেছি, যেহেতু বাড়িতে সবসময় পরবে সেগুলো। আর এই ব্যাগটা নিয়েছি আমার সাজার যেগুলো আছে মেকআপের যা জিনিসগুলো সব কিছু, কিন্তু কসমেটিকের এখন মানে সরি কসমেটিক যা যা আছে সব কিছু এখানে নিচ্ছি, কিন্তু কিছু কিছু বাকি আছে যেগুলো এখন ক্রিম ট্রিমগুলো গোছানো হয়নি, আর কিছু কিছু সবটা গুছিয়ে দিয়েছি। তো যাই হোক এটা সবটা গুছিয়ে নিলাম। আর এখন যে ব্যাগটা নিয়েছি এখানে আছে সোয়েটারগুলো আছে, যেগুলো আমি বরযাত্রীতে সোয়েটার পরে যাবো। এই সোয়েটারটা তো সে মালদা থেকেই নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। বাবানের সোয়েটার নিচে একটা পাতলা চাদর নিতে হবে কান টান ঢাকার জন্য। আর বাবানের বাবা তো পরে যাবে, তো বাবানের বাবার কিছু নিচ্ছি না, যেহেতু ব্লেজার পরে যাবে বাবানের বাবা, ওর এক্সট্রা লাগবে না, ভেতরে সোয়েটার পরেই যাবে, তো সেই জন্য ওকে এক্সট্রা বরযাত্রীর জন্য কিছু নিচ্ছি না। আর এই যে জুতো, বাবানের বাবার জুতো, আমার জুতো, বাবানের জুতো, এটা তিন তিন জোড়া জুতো নেওয়া হয়েছে, মানে তিনজনের এক জোড়া করে, যেগুলো বরযাত্রীতে পরে যাবে। আর এমনি তো বাড়ি সব একটা তো পরে যাবোই মায়ের বাড়িতে। তো যাই হোক এদিকে ব্যাগ গোছানো কমপ্লিট। আর এইটা ব্যাগটা এখন চেন লাগিয়ে নিচ্ছি, আর কতগুলো ব্যাগ হলো সবটাই তোমাদের সাথে দেখাচ্ছি। এখন এই এতগুলো ব্যাগ নিয়ে আমি যাবো কোথায় কীভাবে সেটাই ভাবছি বাইকে করে, কিন্তু বাইকে যাওয়া আসা করি। তো আরেকটা ব্যাগ তো নিচেই রয়ে গেল, এখানে দেখো কতগুলো ব্যাগ হলো। তো যাই হোক পরে সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো যাই হোক আজকের মতো টাটা।